রিঙ্কি মন খারাপ করে কলেজ থেকে বাড়িতে ফিরে আসে, কারণ আজকে তার বড়লোক বান্ধবী তিয়াশা তাকে পিৎজা পার্লারে নিয়ে যায় আর সবার সামনে অপমান করে। আর যেহেতু রিঙ্কি গরিব, তাই সে আগে কোনোদিনও পিৎজা কিনে খেতে পারেনি। আর আজকে যেহেতু তিয়াশার জন্মদিন ছিল, তাই সে সবাইকে পিৎজা খাওয়াতে নিয়ে যায় আর রিঙ্কিও তাদের সঙ্গে যায়। আমি আজকে সবাইকে গরম গরম চিকেন পিৎজা, তার সাথে sausage pizza, cheese chicken burst pizza আর কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো। রিঙ্কি, তুই তো জীবনে পিৎজা খাসনি, তাহলে তুই কি খাবি? আমার এসব কিছু দরকার নেই, তোর তো জন্মদিন, তাই তুই আমাকে আজকে মিষ্টি খাওয়াস, তাহলেই আমি খুশি হব। রিঙ্কির কথা শুনে তার বান্ধবীরা ভীষণ পরিমাণে হাসতে শুরু করে, কারণ সবাই যেখানে দামি দামি পিৎজা খাবে সেখানে রিঙ্কি মিষ্টি খাওয়ার কথা বলে। না না, তোকে মিষ্টি খেতে হবে না, তুই বরঞ্চ আজকে আমাদের সঙ্গে বড় লোকেদের মতো দামি দামি চিকেন পিৎজা খেয়ে নে, কারণ জীবনে তোর বাবা মা তোকে এত দামি পিৎজা খাওয়াতে পারবে না। এই পিৎজাগুলোর যা দাম, সেই টাকাতে তোদের মাসের রেশন চলে আসবে। আমি কিন্তু সবই বুঝতে পারি। তুই এরকম করে কেন বলছিস তিয়াশা? তুই এমন ভাবে আমাকে অপমান করলি যে আমার গলা থেকে আর পিৎজা নামবে না। আমি বাড়ি যাচ্ছি। এই বলে রিঙ্কি মন খারাপ করে বাড়িতে ফিরে যায়। আর আশা দেবী যখন মেয়ের মুখে এরকম কথা জানতে পারে তখন তারও খুব খারাপ লাগে। বড়লোক মেয়েদের কথাই খারাপ মনে করতে নেই রিঙ্কি। আমি আজকে তোর জন্য পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে তরকারি রান্না করেছি, তার সাথে গরম গরম রুটি তৈরি করেছি। তোকে আমি আজকে নিজে হাতে রুটি আর তরকারি খাইয়ে দিচ্ছি, তাহলে দেখবি তোর মন এমনিতেই ভালো হয়ে যাবে। না মা, আমি রুটি তরকারি খাবো না। আর সত্যিই তো তিয়াশা তো ঠিকই বলেছে, আমরা গরিব, তাই আমরা বড় লোকেদের মতো দামি দামি পিৎজা খেতে পারি না। আর প্রত্যেকদিন আমাদেরকে এরকম রুটি তরকারি খেয়ে বেঁচে থাকতে হয়। আজকে সবাই ওখানে বসে পিৎজা খেয়েছে, আর আমি গরিব বলে আমাকে অপমানিত হয়ে বাড়িতে ফিরে আসতে হয়েছে। আমি কি করব বল, আমরা যদি ওদের মতো বড়লোক হতাম তাহলে আজকে তোকে অপমান সহ্য করতে হতো না, কিন্তু আমাদের তো কিছু করার নেই। ঠিক আছে, তুই মন খারাপ করিস না, তোর যখন এতই পিৎজা খেতে ইচ্ছা হচ্ছে আমি তোকে পিৎজা খাওয়াবো। এই বলে আশা দেবী রান্নাঘরে চলে যায়। আর রিঙ্কি তার মায়ের কথা শুনে খুবই অবাক হয়, কারণ সে খুব ভালো করে জানে তার মায়ের পক্ষে চিকেন পিৎজা তৈরি করা সম্ভব নয়। আর যেহেতু চিকেন পিৎজা তৈরি করতে অনেক উপকরণের প্রয়োজন পড়ে, সেই জন্য খরচা অনেক বেশি পড়ে যায়। কিন্তু আশা দেবী রান্নাঘরে গিয়ে রুটির উপর পনিরের তরকারি দিয়ে ভেজ পিৎজা বানিয়ে ফেলে। আর সেই ভেজ পিৎজা রিঙ্কিকে খেতে দেওয়ার পর রিঙ্কি ভীষণই অবাক হয়। মা, তুমি এটা কিভাবে বানালে? ওই পিৎজা পার্লারে বসে আমার বান্ধবীরা যেমন পিৎজা খাচ্ছিল ঠিক একই রকম দেখতে হয়েছে। আর তুমি চিকেন পেলে কোথা থেকে? আরে আমি চিকেন দিয়ে পিৎজা বানাইনি, এটা আমি পনির দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে তোকে ভেজ পিৎজা বানিয়ে দিয়েছি। ভালো রান্না করতে পারলে পিৎজা বানানো কোনো ব্যাপার নয়, বুঝলি?
রিঙ্কি তার মায়ের কথা শুনে খুবই খুশি হয়, তাই সে খুশি হয়ে মায়ের সঙ্গে বসে ভেজ পিৎজা খেয়ে নেয়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আশা দেবী তার মেয়েকে আবার রুটি দিয়ে সুন্দর করে ভেজ পিৎজা বানিয়ে টিফিন বাক্সে প্যাক করে দেয়। আর রিঙ্কি সেই ভেজ পিৎজা নিয়ে কলেজে চলে যায়। আর সে যখন টিফিন টাইমে বসে পিৎজা খেতে শুরু করে তখন, ওই দেখো গরিবের মেয়ে আবার বসে বসে পিৎজা খাচ্ছে। কিরে রিঙ্কি, এই পিৎজা তুই কোথা থেকে চুরি করে আনলি? কারণ তোর পক্ষে তো এরকম পিৎজা কিনে খাওয়া সম্ভব নয়। সত্যি কথা বল বলছি। কেন চুরি করতে যাব কেন? আমার মা ভালো মতো রান্না করতে পারে, তাই আমাকে আজকে আমার মা রুটি দিয়ে ভেজ পিৎজা তৈরি করে দিয়েছে। আর আমার মা তোর মায়ের মতো নয় যে বাড়িতে রান্না বান্না করে না, তাই বাইরে গিয়ে মেয়েকে পিৎজা কিনে খেতে হয়। রিঙ্কি, তোর এত বড় সাহস যে তুই বললি আমার মা রান্না করতে পারে না? অসভ্য মেয়ে একটা, পকেটে নেই টাকা, বাড়ি থেকে গরিবদের মতো ভেজ পিৎজা বানিয়ে নিয়ে চলে এসেছে, আর তার আবার বড় বড় কথা। তাও যদি চিকেন পিৎজা বানিয়ে খেতে পারতিস তাহলে জানি না কি হতো। আমার মায়ের হাতের বানানো এই ভেজ পিৎজা খেতে এতটাই ভালো হয়েছে যে আমার আর চিকেন পিৎজা খাওয়ার ইচ্ছে করে না। যা, তুই বরঞ্চ রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচা কর আর পিৎজা খেয়ে আয়, কেমন? রিঙ্কির কথা শুনে তিয়াশা ভীষণই রেগে যায়। আর রিঙ্কি যখন বাড়িতে গিয়ে তার মাকে সব কথা বলে তখন তার মা বনানী দেবীও রিঙ্কির উপর ভীষণ রেগে যায়, কারণ সে গরিব রিঙ্কি এবং তার মাকে সহ্য করতে পারে না। রিঙ্কির মুখে খুব কথা হয়েছে তাই না? আর ওর মা ভালো রান্না করতে পারে, আমি রান্না করতে পারি না, তাই তুই বাইরে গিয়ে পিৎজা খাস। আসলে কি বলতো, ওরকম গরিবদের মতো রুটির উপর তরকারি দিয়ে সবাই পিৎজা বানাতে পারে, তুই ওদের কথায় একদম পাত্তা দিবি না, কেমন? মা, তুমি কালকে আমাকে বেশি করে চিকেন দিয়ে পনির দিয়ে ভালো করে পিৎজা বানিয়ে দেবে, আর আমি কালকে রিঙ্কিকে দেখিয়ে দেখিয়ে খাবো, তাহলে ও বুঝতে পারবে কত ধানে কত চাল। ওকেও তো দেখাতে হবে যে আমার মাও বাড়িতে পিৎজা রান্না করতে পারে। মেয়ের মুখে এরকম কথা শুনে বনানী দেবী ভয় পেয়ে যায়, কারণ তার রান্না বান্না করতে মোটেই ভালো লাগে না। তাই সে তার মেয়ের হাতে বেশি বেশি করে টাকা ধরিয়ে দেয় যাতে তিয়াশা দোকান থেকে পিৎজা কিনে খেতে পারে। আরে কালকে তুই একটা বড় রেস্টুরেন্ট থেকে পিৎজা কিনে নিয়ে চলে যাবি, আর বড় সাইজের পিৎজা কিনবি যাতে রিঙ্কি একেবারে জ্বলে পুড়ে যায়। এর জন্য আমাকে নিজের হাতে পিৎজা বানিয়ে দিতে হবে কেন? এখন টাকা থাকলে সব হয়। বনানী দেবী এই কথা বললে পরের দিন সকালবেলা তিয়াশা আগে একটা বড় পিৎজা পার্লারে যায় আর সেখান থেকে একটা লার্জ সাইজের পনির এবং চিকেন মেশানো পিৎজা কিনে নেয়। আর যখন কলেজের টিফিন টাইম হয় তখন রিঙ্কি সেই দিনও ভেজ পিৎজা নিয়ে আসে আর তিয়াশা তাকে দেখিয়ে দেখিয়ে চিকেন পিৎজা খেতে শুরু করে, কিন্তু তাতে রিঙ্কির কিছু যায় আসে না, কারণ তার মায়ের হাতে তৈরি করা ভেজ পিৎজা এতটাই ভালো হয় যে তার অন্য কোনো পিৎজা খেতে আর ইচ্ছা করে না। আমি এত বড় পিৎজা কিনে নিয়ে এলাম আর বান্ধবীদের সঙ্গে বসে বসে পিৎজা খাচ্ছি, তবুও রিঙ্কির লোভ লাগছে না কেন? তার মানে ওর মা এত ভালো পিৎজা তৈরি করে যে দোকানের পিৎজা ওর মায়ের পিৎজার সামনে ফেল হয়ে যাচ্ছে। এই ভেবে তিয়াশা মনে মনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাই সে বাড়িতে গিয়ে সেদিন আবার মায়ের কাছে রিঙ্কির নামে নালিশ করে। আর এবার বনানী দেবী তার মেয়েকে একটা অসম্ভব বদমাইশি বুদ্ধি দেয়। আর পরের দিন রিঙ্কির মা আবার রিঙ্কিকে ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ দিয়ে, গাজর, শসা এবং পনির দিয়ে ভেজ পিৎজা বানিয়ে দেয়। রিঙ্কি, এই পিৎজা খাওয়ার সময় ক্যান্টিন থেকে ভালো করে সস ছড়িয়ে নিবি, কারণ সস ছাড়া খেতে ভালো লাগবে না। আর বাড়িতে টমেটো সস শেষ হয়ে গেছে বলে আমি কিন্তু পিৎজার উপর সস দিতে পারিনি, কেমন? হ্যাঁ ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি এখন গেলাম। এই বলে রিঙ্কি কলেজে চলে যায়। আর যখন দুপুরবেলা তারা একসঙ্গে খেতে বসে তখন রিঙ্কি ক্যান্টিন থেকে সস নিয়ে আসতে চলে যায়। আর এই সুযোগে তিয়াশা রিঙ্কির পিৎজার বাটি খুলে তার মধ্যে বেশি বেশি করে শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেয়। আর এরকম কুকর্ম করার পর তিয়াশা আবার নিজের জায়গায় গিয়ে বসে পড়ে আর সে গরম গরম চিকেন পিৎজা খেতে শুরু করে দেয়। আর কিছুক্ষণ পরে রিঙ্কি সেখানে ফিরে এসে ভেজ পিৎজা খেতে শুরু করে। তখন, ওরে বাবারে কি ঝাল, উফ, আমি আজকে এই ভেজ পিৎজা কিছুতেই খেতে পারছি না। ওরে বাবারে, ঝালের চোটে আমি মরেই যাব মনে হচ্ছে, জল খেতে হবে। এভাবেই রিঙ্কি সেদিন কিছুতেই সেই ভেজ পিৎজা খেতে পারে না। তার চোখ নাক মুখ একেবারেই ঝালের চোটে লাল হয়ে যায়। আর যা দেখে তিয়াশা মনে মনে খুবই মজা পায়, কারণ আজকে সে রিঙ্কির কাছ থেকে প্রতিশোধ নিতে পেরেছে। আর সেদিন অতিরিক্ত ঝাল ভেজ পিৎজা খাওয়ার পর রিঙ্কির শরীরও খারাপ করে। তাই রিঙ্কি বাড়িতে গিয়ে তার মাকে কাঁদতে কাঁদতে সব কথা বলে। না না, আমি পিৎজাতে কোনো রকম ঝাল দিইনি, কি করে এমন হলো বলতো? ইস, তোকে দেখে মনে হচ্ছে তোর শরীরটা খুবই খারাপ করেছে, কিন্তু তোকে তো এখন ডাক্তার দেখানোর মতো আমার কাছে টাকা নেই, এবার কি করি আমি? আমার মনে হচ্ছে আমি যখন ওই ক্যান্টিন থেকে সস নিতে গিয়েছিলাম তখন তিয়াশা ইচ্ছে করে আমার পিৎজাতে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছে, কারণ আমি যখন ঝালে কষ্ট পাচ্ছিলাম তখন কিন্তু তিয়াশা আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল। এমন সময় রিঙ্কি কষ্টের চোটে ভীষণই কান্নাকাটি করে। আর যা দেখে আশা দেবী বাইরের প্রাথমিক চিকিৎসা কেন্দ্র থেকে রিঙ্কির জন্য ওষুধ নিয়ে আসে। আর ধীরে ধীরে রিঙ্কি সুস্থ হয়ে ওঠে, কিন্তু তবুও সে তার মায়ের হাতে রান্না করা ভেজ পিৎজা খেতে বন্ধ করে না। অন্যদিকে তিয়াশা এখনো রিঙ্কিকে দেখিয়ে দেখিয়ে দোকান থেকে দামি দামি পিৎজা কিনে খায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন অতিরিক্ত চিকেন পিৎজা খাওয়ার ফলে তিয়াশার যেন কেমন একটা শরীর খারাপ করে। এই তিয়াশা, তোকে দেখে এরকম শুকনো শুকনো মনে হচ্ছে কেন? তোকে রিঙ্কির সাথে শত্রুতা করতে হবে না, আমার খুব ভুল হয়েছে, আমি তোকে এরকম শত্রুতা করার জন্য উস্কে দিয়েছি। আর আমার মনে হচ্ছে তুই অতিরিক্ত পিৎজা খাচ্ছিস বলে তোর শরীর খারাপ করছে, তুই এবার পিৎজা খাওয়া ছেড়ে দে। এসব বেকার কথা বলে লাভ নেই মা। আর রিঙ্কি কালকে কলেজ থেকে যাওয়ার সময় সবার সামনে বড় মুখ করে বলে গেছে ওর মা আজকে অনেক সস্তায় একটা বড় রুটি দিয়ে ভেজ পিৎজা বানিয়ে সবার জন্য পাঠাবে আর ও সবাইকে পিৎজা খাওয়াবে। তাহলে তুই কি করতে চাইছিস?
আমিও আজকে একটা বড় রেস্টুরেন্ট থেকে অনেক দামি দামি পিৎজা কিনে নিয়ে কলেজে যাব আর সবার সাথে বসে বসে খাবো। আমি জানি দোকানের পিৎজার কাছে ওই গরিবের ভেজ পিৎজা একেবারে হার মেনে যাবে। এই বলে তিয়াশা শরীর খারাপ নিয়ে একটা বড় পিৎজা পার্লারে চলে যায় আর সেখানে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে অনেক অনেক পিৎজা কিনে নেয়। অন্যদিকে রিঙ্কি তার বান্ধবীদের জন্য বাড়ি থেকে বেশি বেশি করে ভেজ পিৎজা বানিয়ে নিয়ে আসে। আর দুপুরবেলা যখন সবাই খেতে বসে, তিয়াশা সবাইকে দোকান থেকে নিয়ে আসা পিৎজা খেতে দেয়। আর এমন সময় রিঙ্কি যখন সবার সামনে ভেজ পিৎজা নিয়ে আসে তখন, ওয়াও, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে! আমার মা আজকে পনির গুঁড়ো করে তার সঙ্গে মাখন দিয়ে, ক্যাপসিকাম দিয়ে আর বেশি বেশি করে আলু দিয়ে কত সুন্দর মোটা পিৎজা বানিয়ে দিয়েছে। এরকম পিৎজা বানাতে আমার মায়ের বেশি টাকা খরচাও হয়নি, তাই আমি বেশি বেশি করে সবার জন্য পিৎজা নিয়ে এসেছি। এমন সময় সেই ভেজ পিৎজার সুন্দর সুগন্ধ পেয়ে কেউ নিজের লোভ সামলাতে পারে না। তাই সবাই মিলে তিয়াশার কিনে নিয়ে আসা পিৎজা ছেড়ে দিয়ে রিঙ্কির কাছ থেকে ভেজ পিৎজা খেতে চলে আসে। আর সবাই যখন রিঙ্কির সঙ্গে বসে ওরকম ভেজ পিৎজা খায় তখন তিয়াশা ভীষণ পরিমাণে রেগে যায়। তাই তিয়াশা রাগের চোটে একাই চিকেন পিৎজা খেতে শুরু করে। আর সেদিনকার মতো তিয়াশার বড়লোকেদের পিৎজা রিঙ্কির ভেজ পিৎজার কাছে হেরে যায়। কিন্তু বাড়িতে ফিরে আসার পর সে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তার যখন জ্ঞান ফিরে আসে তখন সে প্রচন্ড পরিমাণে বমি করতে থাকে, যা দেখে বনানী দেবী খুবই ভয় পেয়ে যায়। আর সে সঙ্গে সঙ্গে রিঙ্কিকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
আপনার মেয়ে এতদিন ধরে রেস্টুরেন্ট থেকে বেশি বেশি করে চিকেন পিৎজা কিনে খেয়েছে, সুতরাং ওর শরীরের এখন অবস্থা খুবই খারাপ। তাই এখন কিছুদিন যাবত ওকে চিকেন খেতে দেবেন না। আর যেহেতু চিকেন পিৎজা খাওয়া আপনার মেয়ের একটা অ্যাডিকশনে পরিণত হয়েছে, তাই এখন ওকে বাড়িতে নিয়ে গিয়ে সাধারণ রুটি দিয়ে ভেজ পিৎজা বানিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন ওর শরীর সুস্থ হয়ে যাবে।
ডাক্তারবাবুর কথা শুনে বনানী দেবী চুপ করে থাকে। আর সে যখন মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসে তখন সে কিছুতেই আশা দেবীর মতো ভালো ভেজ পিৎজা বানাতে পারে না। ফলে তিয়াশা কোনো রকমের কোনো সবজি কিংবা রুটি খেতেই চায় না। সে বারে বারে চিকেন পিৎজা খাওয়ার জন্য বায়না করতে থাকে। এমন সময় বনানী দেবী কোনো উপায় না পেয়ে তিয়াশাকে নিয়ে আশা দেবী এবং রিঙ্কির বাড়িতে গিয়ে পৌঁছায়। তুমি যেমন তোমার মেয়েকে ভালো করে ভেজিটেবল দিয়ে পিৎজা বানিয়ে খাওয়াও, তেমন করে তুমি আমার মেয়েকেও পিৎজা খাওয়াও প্লিজ। তা না হলে আমার মেয়েটা কিন্তু সুস্থ হবে না। তোমার যত টাকার দরকার আমি তোমাকে দেব। না না, এরকম করে কিছু বলতে হবে না দিদি। আমার এরকম রুটি আর পনির দিয়ে পিৎজা বানাতে সেরকম কোনো খরচা হয় না, তাই কোনো টাকা লাগবে না। আর কালকে থেকে আপনার মেয়ের জন্যেও আমি ভেজ পিৎজা বানিয়ে পাঠাবো, কোনো সমস্যা নেই। এমন কথা শুনে তিয়াশা এবং তার মা দুজনেই খুশি হয়। আর সেদিন তিয়াশা নিজের ভুলের জন্য রিঙ্কির কাছে ক্ষমা চেয়ে নেয়। আর পরের দিন থেকে রিঙ্কি তিয়াশার জন্য মায়ের হাতের বানানো ভেজ পিৎজা নিয়ে কলেজে চলে যায়। আর দুই বান্ধবী মিলে সেই ভেজ পিৎজা খায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই তিয়াশা সুস্থ হয়ে ওঠে, কিন্তু সে বাইরে থেকে আর কখনোই চিকেন পিৎজা কিংবা অন্যান্য পিৎজা কিনে খায় না।
সুরেখা দেবী তার এক ছেলে সঞ্জয় এবং এক মেয়ে পুষ্পিতার সঙ্গে বাস করত। সুরেখা দেবী তার মেয়ে পুষ্পিতাকে একদমই পছন্দ করতে পারত না। পুষ্পিতা জন্মানোর পর থেকেই সুরেখা দেবী তাকে অবহেলা করা শুরু করেছিল। ছোট ছোট ভুলের কারণে খুব অল্প বয়স থেকেই সুরেখা দেবী তার মেয়ের গায়ে হাত তোলে। এমনকি মাঝে মধ্যে পুষ্পিতার কোনো ভুল না থাকলেও সুরেখা দেবী ইচ্ছাকৃত তাকে মারধর করে। সেই সাথে বাড়ির সমস্ত কাজকর্ম সে পুষ্পিতাকে দিয়েই করায়। পুষ্পিতা তার মায়ের ভালোবাসার ছিটে ফোঁটাও পেত না। অন্যদিকে সুরেখা দেবী তার সমস্ত ভালোবাসা তার ছেলে সঞ্জয়ের প্রতি উজাড় করে দিত। এমনই একদিন রান্নাঘরের কাজ করার সময় পুষ্পিতার হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে যায়। পুষ্পিতা এই দেখে খুবই ভয় পেয়ে যায়। কিরে হতচ্ছাড়ি মেয়ে, আবার কি সর্বনাশ করলি আমার? কিসের একটা আওয়াজ হলো যেন, কি ভেঙেছিস তুই? আমি ইচ্ছে করে কিছু করিনি মা, ভুল করে আমার হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে গেছে। আমি ওটা ধুয়ে রাখতেই গিয়েছিলাম আর হাত থেকে ফসকে গেল। দেখো না, কাচের টুকরোগুলো তুলতে গিয়ে আমার হাতে কাচও ফুটে গেছে আর হাত থেকে রক্ত বেরোচ্ছে। রক্ত বেরোচ্ছে বেরোক, আরো বেশি করে বের হোক। নাটক, হ্যাঁ আমার সাথে নাটক? এটুকু রক্ত বের হলে তোর কিছুই হবে না। এখন তো তোকে শাস্তি আমি দেব। তুই জানিস ওটা কত দামি একটা গ্লাসের সেট ছিল? তুই কেন জন্মেছিস বলতো, আমার সর্বনাশ করার জন্য? আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে মেরো না। আমি এবার থেকে সাবধানে কাজ করব, আমাকে মেরো না তুমি। সুরেখা দেবী তার মেয়ের কোনো কথা শোনে না। সে রান্নাঘর থেকে চামচ, হাতা, খুন্তি যাই পায় সেটা দিয়েই তার মেয়েকে মারতে থাকে। পুষ্পিতা ভয়ে গুটিসুটি হয়ে এক কোণে বসে কাঁদে। তবুও সুরেখা দেবী তখনও তাকে মারতে থাকে। এমন সময় সুরেখা দেবীর এক প্রতিবেশী বন্ধু বুলটি কাকিমা সেখানে আসে। বুলটি কাকিমার কোনো মেয়ে সন্তান না থাকায় সে পুষ্পিতাকে খুবই ভালোবাসত। আজকে সে পায়েস রান্না করায় পুষ্পিতাকে দেওয়ার জন্য পায়েস নিয়ে এসেছিল। আর তখনই সে দেখতে পায় পুষ্পিতার মা তাকে মারধর করছে।
আরে এই সুরেখা, তুই এরকম ভাবে মেয়েটাকে মারছিস কেন রে? তোর কি একটু দয়া মায়া হয় না? ইস, মেয়েটাকে মেরে মেরে কি করেছিস? এবার কি মেয়েটাকে তুই মেরে ফেলবি? এত ছোট ছোট কারণের জন্য তুই তোর মেয়েটাকে এত মারধর করিস কেন বলতো?
আমার মেয়ে আমি মারবো কি ধরবো সেটা আমার ব্যাপার, তুই বলার কে রে? তোকে এত মায়া মমতা দেখাতে হবে না, আমার মেয়ে আমি বুঝে নেব, তুই যা তো এখান থেকে। এই শুনে বুলটি দেবীর খুবই খারাপ লাগে।
হ্যাঁ সেটাই তো, তোর মেয়ে বলেই আমি কিছু করতে পারি না। যদি এটা আমার মেয়ে হতো তাহলে আমি তোকে দেখিয়ে দিতাম। যাই হোক, আমি পুষ্পিতার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসেছিলাম। পুষ্পিতা মা, এই পায়েসটা তুমি খেয়ে নিও কেমন?
এই বলে বুলটি দেবী টেবিলের উপর পায়েস রেখে সেখান থেকে চলে যায়। সুরেখা দেবী পুষ্পিতাকে আর মারধর না করে সেই পায়েস নিয়ে নিজেই খেতে বসে পড়ে। এরকম ভাবেই দিন কাটতে থাকে। পুষ্পিতাকে সবসময় তার মায়ের অত্যাচার সহ্য করতে হয়। এরই মধ্যে সুরেখা দেবী তার ছেলের বিয়ে ঠিক করে ফেলে। সে তার ছেলের বিয়ে ফাল্গুনী নামে একটি মেয়ের সঙ্গে দিয়েছিল। সঞ্জয় বিয়ে করে তার নতুন বউকে যখন বাড়িতে নিয়ে আসে, সুরেখা দেবী তার নতুন বৌমাকে বরণ করার জন্য দরজার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিল।
এসে গেছো বৌমা? ও মা, আমার বৌমাকে কি মিষ্টি দেখতে লাগছে, কি সুন্দর লাগছে গো তোমাকে। দাঁড়াও দাঁড়াও, আমি বরণ করি, তারপর তুমি ঘরে ঢুকবে। এসো ঘরে এসো এবার। এই না না, দাঁড়াও দাঁড়াও, এখন ঢুকবে না ঘরে।
এই শুনে ফাল্গুনী খুবই ভয় পেয়ে যায়।
তোমাকে দেখতে এত সুন্দর লাগছে, আমি বোধহয় তোমাকে নজর লাগিয়ে দিলাম। রাস্তা দিয়ে হেঁটে এসেছো, জানি না কে কে তোমার উপর নজর দিয়েছে। দাঁড়াও, আমি তোমার নজর ঝাড়িয়ে দেব, আর তারপরেই তুমি ঘরে ঢুকবে। এই পুষ্পিতা, যা তো তাড়াতাড়ি করে একটা মোমবাতি ধরিয়ে নিয়ে আয়, আর তিনটে শুকনো লঙ্কা, তিনটে লেবু নিয়ে আসবি, তাড়াতাড়ি যা।
পুষ্পিতা তার মায়ের কথা শুনে তাড়াতাড়ি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে আসতে চলে যায়, কিন্তু পুষ্পিতা সেগুলো নিয়ে আসতে একটু সময় লেগে যায়। এর ফলে সুরেখা দেবী প্রচন্ড পরিমাণে তার উপর রেগে যায়।
কিরে মুখপুরি, তুই এতক্ষণ ধরে কি করছিলি? তুই দেখছিস না আমার নতুন বৌমা দরজার কাছে দাঁড়িয়ে আছে, আর তুই কি ঘুমিয়ে পড়েছিলি নাকি? হ্যাঁ, বেচারিটা এত কষ্ট করে এত দূর থেকে এলো, আর তুই এভাবে একে দাঁড় করিয়ে রেখেছিস।
না না মা, আমি ঘুমিয়ে পড়বো কেন? আসলে আমি মোমবাতি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, মোমবাতি খুঁজতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
তুই আমার মুখে মুখে তর্ক করছিস, তোর এত বড় সাহস! দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা।
এই বলে সুরেখা দেবী জ্বলন্ত মোমবাতি দিয়ে পুষ্পিতার হাত পুড়িয়ে দেয়। এর ফলে পুষ্পিতা জ্বালা যন্ত্রণায় কাঁদতে থাকে। নতুন শাশুড়ি মায়ের এরকম রূপ দেখে ফাল্গুনী ভীষণ পরিমাণে আঁতকে ওঠে। সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়।
বৌমা এসো, আমি তোমার নজরটা ঝাড়িয়ে দিই। কয়েকটা নিয়ম আছে বুঝলে তো, সেগুলো তোমাকে পালন করতে হবে। আমি যা যা বলবো তুমি সেগুলো করবে, আর তারপরেই তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করবে, ঠিক আছে?
ওরে বাবা, এ কি জল্লাদ শাশুড়ি মা, নিজের মেয়ের সঙ্গে কেমন ব্যবহার করছে। বাবারে বাবা, আমার তো ভীষণ ভয় করছে। এইটুকু একটা ভুলের জন্য যে নিজের মেয়ের হাত পুড়িয়ে দিতে পারে, জানি না তাহলে আমার সঙ্গে কি কি করবে। বুড়ি যা যা বলছে তাই তাই ঠিকভাবে করি, না হলে এই বুড়ি আমাকেও পুড়িয়ে মেরে ফেলবে।
মনে মনে এমন ভেবে ফাল্গুনী তার শাশুড়ি মায়ের সব কথা অনুসরণ করে সমস্ত নিয়ম পালন করে। কিছুক্ষণ পর সে সঞ্জয়ের সঙ্গে তার ঘরে চলে যায়। শাশুড়ি মায়ের এরকম রূপ দেখে ফাল্গুনী প্রচন্ড পরিমাণে ভীত অবস্থায় ছিল। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে এই ভেবে সে সারা রাত ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারেনি। ভোর হতে না হতেই ফাল্গুনী ঘুম থেকে উঠে পড়ে।
এবং সে সংসারের সমস্ত কাজকর্ম একের পর এক খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে করতে থাকে। সুরেখা দেবী যখন ঘুম থেকে উঠে দেখে তার নতুন বৌমা কাজ করছে এবং তার মেয়ে তখনও ঘুমাচ্ছে, এই দেখে সে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে তৎক্ষণাৎ তার মেয়েকে ঘুম থেকে তুলে মারধর করা শুরু করে দেয়।
শয়তান মেয়ে, খুব ঘুম পেয়েছে তোর, তাই না? তুই কি ভেবেছিস তোর নতুন বৌদি বাড়িতে এসেছে বলে তোকে আর কোনো কাজ করতে হবে না, আর সেই জন্য তুই বেলা পর্যন্ত ঘুমাবি? ইচ্ছা করে তুই ঘুমানোর নাটক করছিলি, তাই না, যাতে তোকে বাড়ির কোনো কাজ করতে না হয়?
না মা, আমি তো ভেবেছিলাম প্রত্যেকদিন আমি যখন উঠি তখনই উঠবো, আর এখনো তো সাতটা বাজেনি। চেঁচামেচির আওয়াজ শুনে ফাল্গুনি খুবই ভয় পেয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। কি হলো মা, আপনি চেঁচাচ্ছেন কেন? আর এ কি, আপনি এভাবে পুষ্পিতাকে মারছেন কেন?
কিছু না বৌমা, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। আমি আমার মেয়েটাকে একটু জব্দ করছি। আর তুমি সকাল সকাল উঠে কেন কাজ করছো? এত সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, তুমি বেলা পর্যন্ত ঘুমাবে। যাও, এখন তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো।
শাশুড়ি মায়ের এমন ব্যবহার দেখে ফাল্গুনি ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু সে ভয়ে তার শাশুড়ি মাকে আর কিছু বলতেও পারে না। তাই সে সেখান থেকে নিজের ঘরে চলে যায়। কি জানি বাবা, এই বুড়ির তো আবার দুই রকমের রূপ আছে। নিজের মেয়েকে সবসময় মারধর করে, আর অন্যদিকে আমার সাথে এত ভালোভাবে এত ভদ্রভাবে ব্যবহার করে। আমার তো মাথায় কিছুই ঢুকছে না। এতদিন জানতাম শাশুড়ি মায়েরা নিজেদের মেয়েকেই বেশি ভালোবাসে আর বৌমার উপর অত্যাচার করে, এখানে তো দেখছি পুরোটাই উল্টো। এরকম ভাবেই দিন কাটতে থাকে। একদিন বুলটি দেবী এক নতুন রেসিপি রান্না করায় পুষ্পিতাকে দেবে বলে তাদের বাড়িতে আসে। সেখানে এসে বুলটি দেবী দেখে পুষ্পিতা ঘরের সমস্ত কাজ করছে, আর তখন তার বৌদি ফাল্গুনি বসে বসে ফল খাচ্ছে। এই দেখে বুলটি দেবীর খুবই রাগ হয়।
কি রে সুরেখা, তুই এখনো পাল্টালি না তাহলে? তুই তোর নিজের মেয়েকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছিস আর তোর বৌমাকে বসিয়ে বসিয়ে ফল খাওয়াচ্ছিস। তুই এরকম দ্বিচারিতা কেন করিস বলতো?
তুই এদিকে এসে বস, আজকে আমি তোকে ভালোভাবে বোঝাচ্ছি ব্যাপারটা। দেখ, আমার বৌমাকে আমি এত ভালোবাসি কারণ বৌমা বিয়ের সময় বাপের বাড়ি থেকে অনেক যৌতুক এনেছে। আবার আমার বৌমা আমার হাতে বংশের প্রদীপ তুলে দেবে। আর আমার মেয়ে কি করবে? ও তো আমাদের যত জমা পুঞ্জি আছে সব নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে। ও তো আমাদেরকে ফকির করে দেবে। সেই জন্যই আমি আমার মেয়ের তুলনায় আমার বৌমাকে বেশি ভালোবাসি।
তোর মতো মাও যে এখনো পৃথিবীতে আছে এটা দেখেই আমি অবাক হচ্ছি। দেখবি একদিন এমন একটা সময় আসবে যেদিন তোর বৌমা নয়, তোর মেয়েই তোর দুঃখ কষ্টটা বুঝবে। কারণ মেয়েরা যতই দূরে থাকুক না কেন মায়ের দুঃখ কষ্ট ঠিক বুঝে নেয়।
তুই আবার লেকচার দেওয়া শুরু করেছিস? যা বাবা যা, তুই এখান থেকে যা তো, তোকে কিছু বলতে হবে না। তোর তো মেয়ে নেই, তুই বুঝবি কি করে? মেয়ে থাকলে বুঝতে পারতিস। মেয়ে বিয়ে দেওয়ার সময় লক্ষ লক্ষ টাকা খরচ হলে কেমন গায়ে লাগে।
এই শুনে বল্টি দেবী আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। সুরেখা দেবীর মুখে এমন কথা শুনে ফাল্গুনিরও মন খুব খারাপ হয়ে যায়, কিন্তু সে কিছু বলতে পারে না। এরকম ভাবে দু এক মাস কাটে। হঠাৎ করেই সুরেখা দেবী তার বৌমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করে। এখন তার বৌমা আগের মতো আর তার কথা শুনে চলে না, এমনকি সে মাঝে মধ্যে তার শাশুড়ি মাকে কোনো পাত্তাও দেয় না। এমনই একদিন ফাল্গুনি কোথাও একটা যাচ্ছিল, তখন তার শাশুড়ি মা তাকে জিজ্ঞাসা করে,
কি হলো বৌমা, তুমি কি কোথাও যাচ্ছ নাকি? আমাকে কিছু না বলে তুমি বেরিয়ে যাচ্ছ যে?
কেন, আমাকে কি সবসময় আপনার অনুমতি নিয়ে চলতে হবে? আমার কি কোনো স্বাধীনতা নেই? আপনি কি আমাকে নিজের মেয়ে মনে করেছেন যে সবসময় আপনার ইশারায় নাচতে হবে? আমি বাপের বাড়িতে যেরকম স্বাধীনভাবে জীবন কাটিয়েছি, শ্বশুর বাড়িতেও সেরকম স্বাধীনভাবেই থাকতে চাই।
না না বৌমা, আমি কখন তোমার স্বাধীনতা কেড়ে নিলাম? আমি তো শুধু এমনিই জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাচ্ছ।
আসলে সামনের সপ্তাহে আমার মায়ের জন্মদিন, সেই কারণে আমি আমার মায়ের জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আমার মাকে আমি সারপ্রাইজ দেবো বলে।
আচ্ছা তাই নাকি? সামনের সপ্তাহে আমারও তো জন্মদিন। আমার জন্মদিন দশ তারিখে।
ফাল্গুনি তার শাশুড়ি মায়ের কথা শুনে কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর ফাল্গুনি শপিং করে বাড়ি ফিরে আসে। সুরেখা দেবী খুবই আগ্রহের সঙ্গে ফাল্গুনি কি কি শপিং করে নিয়ে এসেছে সেগুলো দেখতে থাকে।
এখানে তো অনেকগুলো শাড়ি আছে বৌমা, আর সবকটা শাড়ি খুব সুন্দর। এর মধ্যে আমার কোনগুলো?
আপনার কোনগুলো বলতে? আমি তো আগেই বলে গেলাম, আমি আমার মায়ের জন্য শপিং করতে গিয়েছিলাম, আপনার জন্য নয়। এখানে যা যা আছে সবই আমার মায়ের। আচ্ছা দিন, শাড়িগুলো বেশি ঘাটাঘাটি করবেন না, শাড়ি খারাপ হয়ে যাবে না হলে।
এই বলে ফাল্গুনি শাড়িগুলো নিয়ে নিজের ঘরে চলে যায়। ফাল্গুনির এরকম ব্যবহারে তার শাশুড়ি মা মনে মনে খুবই দুঃখ পায়। সে আশা করেছিল ফাল্গুনি তাকে তার জন্মদিনে উপহার দেবে বলে নিশ্চয়ই মার্কেট থেকে তার জন্য কিছু একটা কিনে নিয়ে আসবে, কিন্তু এমনটা তার বৌমা করেনি। দেখতে দেখতে সুরেখার জন্মদিন চলে আসে, আর সেদিনই ফাল্গুনি তার মায়ের জন্য কিছু উপহার এবং বড় একটা কেকের বাক্স নিয়ে তার বাপের বাড়ির দিকে রওনা দেয়। তখনই তার শাশুড়ি মা তাকে বলে,
বৌমা, তুমি এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আজকে তো আমার জন্মদিন, তুমি কি আজকে বাড়িতে থাকবে না?
না মা, আজকে তো আমার মায়েরও জন্মদিন, আর আমি প্রত্যেক বছর আমার মায়ের জন্মদিন পালন করি। আর আপনার জন্মদিন পালন করার জন্য আপনার মেয়ে আছে তো।
এই বলে ফাল্গুনি সেখান থেকে চলে যায়। সুরেখা দেবী মনে মনে খুবই কষ্ট পায়, এমনকি তার চোখে জল চলে আসে। এমন সময় পুষ্পিতা হাতে করে একটা বড় কেক নিয়ে এসে তার মাকে জন্মদিনে শুভেচ্ছা জানায়। শুভ জন্মদিন মা, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি আমার সমস্ত আয়ু যেন উপরওয়ালা তোমাকে দিয়ে দেয়। এভাবেই তুমি সারা জীবন হাসি খুশি থেকো, আমি এটাই চাই।
এই শুনে সুরেখা দেবীর চোখে জল চলে আসে।
আমাকে ক্ষমা করে দে মা, তোর সাথে আমি এত অন্যায় করেছি, তোর উপর এত অত্যাচার করেছি, তবুও তুই সবসময় আমাকে ভালোবেসেছিস, আমার ছোট ছোট জিনিসের দিকে সব সময় খেয়াল রেখেছিস। আর আমি যেই বৌমাকে এত ভালোবাসা দিয়েছি, আজকে সে আমাকে পাত্তা না দিয়ে নিজের মায়ের জন্মদিন পালন করতে চলে গেল।
ঠিক তখনই সেখানে ফাল্গুনি চলে আসে। আমি কোথাও যাইনি মা, আমি শুধু আপনার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যই নাটকটা করছিলাম। আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম যে আপনার মেয়ে আপনাকে কতটা ভালোবাসে। যে মেয়ে আপনাকে এতটা ভালোবাসে, আপনি সেই মেয়ের উপর এতটা অত্যাচার করেন। এখন আপনি বুঝতে পারবেন না, যখন আপনার মেয়ে আপনার থেকে দূরে চলে যাবে তখনই আপনি বুঝতে পারবেন। সুরেখা দেবী তার ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে। সে আবার তার মেয়ের কাছে ক্ষমা চায়। ফাল্গুনি এবং তার বৌদি দুজনে মিলে সুরেখা দেবীর জন্মদিন পালন করে। সেদিনের পর থেকে সুরেখা দেবীর মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। সে তার মেয়ে এবং বৌমা দুজনকেই সমান চোখে দেখে এবং তাদেরকে সমপরিমাণে ভালোবাসা দেয়।